আজকে অনেক কাজ। আর এই তো আমার আম্মু সকাল সকাল নাস্তা বানাচ্ছে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল রান্না বান্না শুরু করলাম, সকালের নাস্তা। আর ময়দা পুরো চিল্লাচিল্লি লাগাই দিছে। এদিকে রুটি বানাচ্ছি আমি নাস্তার জন্য রুটি।
ফ্রিজ থেকে তরকারিগুলো বের করে নিতেছি। ও জাম লাগে গেছে। এটা এখন আম্মুকে দিব। আম্মু, হুম, কোথায় দিব? এখানে। এই তো আজকে আমার আম্মু মাংস রান্না করবে, আর এদিকে একটু সবজি। এগুলা হলো ফকির খাওয়ানো হবে। আমার নানু মারা গেছে চার বছর হলো। প্রতিবারই শবে বরাতের আগে আগে আমার নানি ফকির খাওয়ায়।
তো এই তো রান্না বান্না করতেছি, নাস্তাও খাবো এর ফাঁকে ফাঁকে।
কয়জন ফকির খাওয়াবো আম্মু?
মাংসগুলো চারজন।
চারজন ফকির খাবে। আসলে প্রতিবারে মুরগি দিয়ে ফকির খাওয়ানো হয়। তা আমার আম্মু বলতেছে আমার নানিকে যে সবাই তো মুরগিই খাওয়ায়, ওরা তো সবসময় মাংস খাইতে পায় না, তো এবার আমরা মাংস খাওয়াই, এই জন্য গরুর মাংস রান্না করবে তাদের জন্য। এখানে এক কেজির মতো মাংস আছে, চারজন খাওয়াবে না আম্মু?
হুম।
এদিকে সকালে নাস্তা পরোটা রুটি। আব্বুকে তো দেখলেনই ঘুমাই আছে। ঠান্ডা গেলে আমার আব্বু একদম ফ্রি, এই জন্য ঘুমাই আছে। এদিকে আম্মু ভাত চড়াইছে।
এদিকে সবজিটা রান্না উঠাই দিই,
সবজিটা করবো
সব অল্প অল্প করে দিব সবজি না।
দিলাম, অটো হয়ে গেছে।
হুম, ধনিয়া এগুলো দাও।
না।
এখন ধনিয়া বুড়া হয়ে যাচ্ছে, গন্ধ একটা অন্যরকম হয়, এই জন্য একটু মশলা কষার সময় দিতে হয়। সবজিগুলো দিই, সবজিগুলো দিয়ে দিই। অল্প মশলা দিয়ে সবজি রান্না। বাসায় টমেটো নেই, এই জন্য টমেটো দিতে পারলাম না।
চুলাটা খুব জলদি পাল্টাইতে হবে আম্মু।
হুম, ওই চুলা ঠিক করলাম, ওটা তো কোনো কাজের না, তাই এবার আমি কষায় রান্না করবো।
আপু এখন হচ্ছে গরু মাংসের জন্য পেঁয়াজ বেরেস্তা করবে, আর আম্মু কাজ করতেছে দেখে আপু পেঁয়াজ বেরেস্তা করবে। আর আম্মু ওখানে মশলা রেডি করতেছে।
তাড়াহুড়া করে কাজ করতেছি তো আজকে, এই জন্যে মেয়েদেরকে লাগাই দিছি। ছোট মেয়ে ক্যামেরা করতেছে, বড় মেয়ে ওদিকে পেঁয়াজটা ভেজে নিচ্ছে।
দেখাইস না।
মশলাটা এখন আমি কষাই নিচ্ছি, কষাই নিয়ে দিব।
আম্মু এখানে মশলাটা কষায় নিছে, এখন মাংসটা কষাবে।
তেল বাইর হয়ে আসছে, মাংসগুলো ভেজে নেব।
এভাবে কষাবো, কষায় তারপর দেরি করে পানি দেবো।
পানি দিয়ে দিলা?
হ্যাঁ, গরম পানি দিলাম হালকা কষায়, এই পানিতে সিদ্ধ করবো, পরে আলু দিব, হালকা সিদ্ধ হয়ে আসলে। এখন আমার এইটা পনেরো মিনিট রান্না হোক, দিয়ে হালকা কষাই নিব, তারপরে আবার সেদ্ধ করার সময় পানি মনে হয় লাগবে না, এগুলো দিয়ে সিদ্ধ হবে। আলু লাগবে
একটু লাগবে আম্মু।
একটু
না, নতুন আলু লাগবে না।
হুম লাগবে না,
আমার আম্মু অনেক কষ্টে এই চুলাটাতে রান্না করতেছে।
শরীরটা ভালো নাই তো,
কি হয়েছে আম্মু তোমার?
ওই মাথা ব্যথা, সর্দি, নাক টাক জাম, ব্যথা আছে, তাই ভাবে কষায় রান্না করি, সেদ্ধ হবে আলু।
ওষুধ খায়নি?
খাওয়া কমাই
একটু দিতে হয় পানি।
মাংস গলে গেছে নাকি, মনে একটু পানি দিই। আপনারা আমার ভিডিওটা দেখিয়েন একটু কষ্ট করে, আপনারা না দেখলে আমি কীভাবে আগাবো? আমি তো ভিডিও করতেই আছি চার বছর যাবত আশা নিয়ে, না হলে তো এভাবে আমার চ্যানেল বন্ধ করে দিতে হবে। তাই ভাবে আলুটা সিদ্ধ হোক, সিদ্ধ হলে আর একটু কষায় নিব, মশলা মানে জিরা বাটা দিয়ে কষায় নিব।
আজকে আমার আম্মু ঠিক মতো কথাও বলতে পারতেছে না, অসুস্থ, উল্টা পুল্টা বলতেছে।
এই অসুস্থতা নিয়েই আমি রান্না বান্না করতেছি, ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য দেখা, আপনারা দেখে যেন একটু ভালো অনুভূতি পান, অনুভব করেন। আর আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। আমার মনটা খুব খারাপ হয়ে যায় মাঝে মাঝে, যেহেতু আমি চার বছর ধরেই করি তো ভিডিও, যদি ভিডিও মানুষ না দেখে কিভাবে আমি আগাবো?